আহিরি একদিনে হয় নাই এক সপ্তাহে হয় নাই এক মাসে হয় নাই এক বছরে হয় নাই এক যুগে হয় নাই আল্লামা গ্যাস উদ্দিন একজন তাগিরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে কথা পীর মুফতি গিয়াসুদ্দিন আতাহির হুজুরকে সৃষ্টি করতে আল্লাহ তালা তিরিশ বছর লেগেছে নাউজুল্লাহ দেখুন এই বিষয়ে কি বলেন শাহ আহমদুল্লাহ হজুর মানুষ জাতিকে কি আল্লাহ নিজাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিকে আর আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে আল্লামা গিয়াসুদ্দিন আত্মাকিরি একদিনে হয় নাই এক সপ্তাহে হয় নাই এক মাসে হয় নাই এক বছরে হয় নাই এক যুগে হয় নাই আল্লামা গিয়াসুদ্দিন আত্মাকিরি একজন তাগিরিকে বানা

এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করা করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করল্লা বলেছেন যে এই মহাসৃষ্টি নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ লাগছে। আল্লাহর সানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেআবি ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনার বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে নজবিল্লা আপনি কোন আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর করে ফেলেন আল্লাহর জন্য তারা বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে তিনি আল্লাহ মানে আহ আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহর শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তালা তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোন হাদিস আমরা যাই না সাল্লা সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেমনে আর আল্লাহ আলাদা করে আল্লাহ তাই একজন একজন করে সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কে আমার পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আলাহিসামের পিঠে আল্লাহ তালা দিয়েছেন হাদিসে রয়েছে এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কোন বলার ব্যাপার অতএব এই কথাগুলো নিশ্চয় কথা ভ্রান্তিকথা ভ্রান্তকথা আমার বয়স 19 বছর আমি ছোট থেকে নানু নানার সাথে থাকি আমার মা বাবার সাথে থাকি না কিন্তু মা বাবার সাথে কথা হয় দেখা হয় এখন আমার প্রশ্ন আমার নানা নানা নানু অসুস্থ হলে আমার খুব খারাপ লাগে কিন্তু মা বাবার ক্ষেত্রে খারাপ লাগে না টেনশন হয় না এখন আমার মাঝে মধ্যে মনে হয় আমি সন্তান হিসেবে কুসন্তান হয়ে গেছি নাকি সন্দেহাতীতভাবে এটা খারাপ জিনিস যে আপনার মা বাবার অসুস্থতাে আপনার কষ্ট হয় না কারণ আপনি তাদের সাথে ভাগের না মায়া হয় না প্রথমত মা বাবা হিসাবে তারা অভিভাবক হিসাবে আপনার মা বাবা হিসাবে তাদের কোনো কষ্ট হলেই আপনার ভিতরে কষ্ট অনুভব হতে হবে এটা হওয়ার জন্য আপনি তাদের সান্নিধ্যে যাবেন তাদের কাছে থাকবেন এবং আপনারে আপনার এই কাউন্সেলিংটা দরকার যে মা বাবা আপনার জন্মদাতা নানা নানা নন অতএব দুনিয়াতে আসছেন তাদের উশিলায় তাদের মাধ্যমে নাহলে দুনিয়ার আলোই দেখতেন না বিদায় তাদের প্রতি আপনার কর্তব্য আছে সেই কর্তব্যটা আপনাকে পালন করতে হবে এটার জন্য প্রয়োজনে তাদের সাথে থাকবেন তাদেরকে ধারণ করবেন বোঝার চেষ্টা করবেন তাদের অবদানটাকে অনুভব করার চেষ্টা করবেন তাহলে দায়িত্ববোধটা জাগ্রত হবে আমরা অনেকেই আছে যে মা বাবার কাছ থেকে দূরে কোনো কারণে পারিবারিক নানান কলহ ইত্যাদি হয় ছোটবেলা থেকে আর দূরে থাকতে থাকতে মা বাবার প্রতি সে রেসপন্সিবিলিটি তৈরি হয় না মানুষ হিসাবে আমি দুনিয়াতে আসছি কার মাধ্যমে তার কথা স্মরণ হওয়া তার সুখে দুঃখে তার শুভাকাঙ্ক্ষী হওয়া এবং তাদের কল্যাণ কামনা করা এটা আমাদের একেবারে সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে চলে আসা উচিত এবং এটা না আসলে প্রয়োজনে কাউন্সিলিং এবং মোটিভেশন নেওয়া দরকার প্রিয় বন্ধুরা আপনারা জানেন আবেগের ঠেলায় আমাদের তাহির হুজুরকে নিয়ে কি বলছেন আমাদের সুন্নির এই বক্তা তারপরে উনি এই বিষয়ে সবার কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা যেন ওনাকে ক্ষমা করে দেন সবাই বলি আমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ